Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটি আরম্ভ করে তার কিছুটা পড়িয়ে দিয়েছি, যারা দেখোনি সেই ভিডিওটা দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের তার পরের থেকে কিছুটা পড়িয়ে দিচ্ছি, আর লাস্ট পার্ট তার পরের দিন তোমাদের পড়িয়ে দেবো। তারপরে তোমাদের এর থেকে এমসিকিউর কোশ্চেন তার অ্যান্সার আলোচনা করে দেবো। আগে একটু তোমাদের সংক্ষেপে জানিয়ে নিই এই বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়োর ব্যাপারটা। এটা লিখেছে gabriel garcía márquez, যার অনুবাদ করেছে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এটি ইংলিশ যে গল্প বাংলা অনুবাদ করা হয়েছে, সেই গল্পটা হচ্ছে A Very Old Man with Enormous Wings. এর বাংলা অনুবাদ হচ্ছে বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো। এইটি একটি, এই অনেকের থাকে যে গল্প থাকে, যেমন আমাদের ডিটেকটিভ টাইপের বা ভৌতিক গল্প থাকে, কিন্তু এইটা হচ্ছে ম্যাজিক রিয়ালিজম অন্তর্ভুক্ত ওটা ছোট গল্প। হুম এর আগে তোমাদের বলেছি যে এখানে মেন চরিত্র মানে প্রধান চরিত্র হচ্ছে পেল্লাই এবং তার স্ত্রী এলিসেন্ডা। তার তার ছোট বাচ্চা, সদ্যজাত বাচ্চা জ্বর হওয়াতে তারা মনে করেছিল কাকড়ার জন্য ঝড় হয়ে তাদের তার বাচ্চার জ্বর হয়েছে, ওই জন্য সেই কাঁকড়াগুলো সমুদ্রে ফেলে দিয়ে আসতে গেছিলো। তখন তারা আবিষ্কার করে সেই পেল্লাই যে তাদের উঠোনের ওখানে একজন বুড়ো থুবড়ে মুখ থুবড়ে পড়ে আছে, এবং সে তার স্ত্রীকে দেখতে ডাকাতে দেখতে দেখাতে নিয়ে যায়, যে তার স্ত্রীকে দেখায় যে সেই বুড়োটা পড়ে আছে। এবং তারপরে রাত্রিবেলায় তার তার বাচ্চার যখন জ্বরটা কমে গেছিলো এবং তারা বুঝতে পারলো যে সেই এর জন্যই জ্বরটা কমে গেছে, সেই থুত্তুরে বুড়োটার জন্যই জ্বরটা কমে গেছে, তাকে তারা কী করেছিল, ভাসিয়ে বেলায় ভাসিয়ে তারা যেতে পাঠানোর চেষ্টা করেছিল। কিন্তু সকালবেলা পুরো গ্রামবাসীরা সেই জায়গাটা ভিড় করেছিল। তোমাদের এটা আলোচনা করে দিয়েছি। এবারে তারপর থেকে আমি তোমাদের আলোচনা করছি, যাতে উচ্চতম আদালত থেকে সর্বাধিনায়কের চূড়ান্ত রায়টি পাওয়া যায়। এত দূর আলোচনা করেছি, আজ বাকি তারপর থেকে করছি। তার বিচক্ষণতা, দূরদর্শিতা সকলে গিয়ে পড়ল বন্ধা সব হৃদয়। বন্দি দেবদূতের খবর এত দ্রুত ছড়িয়ে পড়ল যে কয়েক ঘন্টা বাদে এক বড় হাটবাজারে ব্যস্ততা আর শোরগোলের উঠল উঠানে, আর ভিড়কে সরিয়ে দেবার জন্য ডাকতে হলো সঙ্গী সমেত সেনাবাহিনীকে, নইলে বাড়িটা তার প্রায় ধসিয়ে যেত। এই হাটবাজারে এতই জঞ্জাল, ঝাড় দিয়ে এলিসেন্ডা শিরদাঁড়া যেন দুমড়ে গিয়েছিল। শেষটায় তার মাথায় খেলে গেল, আরে উঠোনের চারপাশে বেড়া দিয়ে সকলের কাছ থেকে তো দর্শনী বাবদ পাঁচ সেন্ট করে চাওয়া যায়।
তাহলে কি হলো? তার বিচক্ষণতা, দূরদর্শিতা সকলে গিয়ে পড়লো বন্ধা সব হৃদয়। মানে পাদ্রী গনসাগা এলেন, তার যে এত বিচক্ষণতা, তিনি যে এত দূরদর্শী, তার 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 মধ্যে যে কত বুদ্ধি, তার সমস্ত এসে তিনি যে আগে যে যারা বন্ধা হৃদয়, যাদের মনের মধ্যে সেই কথাগুলো পৌঁছায়নি, তারা বুঝতে পারেনি, তারা এখন সে তাদের কথাগুলো বুঝতে পেরেছে। বন্দি দেবদূতের খবর এত তাড়াতাড়ি ছড়িয়ে পড়লো হাটবাজারে যে এলাইদের মানে পেলাই আর এলিসেন্ডার যে বাড়িতে চারিদিকে কী করলো, শোরগোল পড়ে গেল। আর তাদের এই ভিড় এত ভিড় হয়ে গেছিলো যে সে ভিড়কে থামানোর জন্য সেনাবাহিনীকে ডাকানো হয়েছিল, নাহলে তাদের ঘর বাড়ি ধসে যেত। আর তার ফলে সেই লোকজন আসার ফলে কি হতো, পুরো ঘর বাড়ির চারিদিকে এত জঞ্জাল, এত ধুলো, এত নোংরা হতো যে এলিসেন্ডাকে সেটা পরিষ্কার করতে গিয়ে তার পিঠে শীত দ্বারা দুমড়ে যেত। শেষটায় এলিসেন্ডা একটা বুদ্ধি খাটিয়েছিল যে সে যদি চারি চারিদিকটা একটা বেড়ার মতো করে দেয়, আর যারা সেই দেখতে আসবে সেই থুত্তুরের বিশাল ডানাওয়ালা বুড়োকে, তাদের কাছ থেকে যদি পাঁচ সেন্ট, মানে সেন্ট কথার মানে হচ্ছে মুদ্রা, তাদের কাছ থেকে যদি তাদের কিছু পয়সা নেওয়া যায় তাহলে তাদের কি হবে, ভালো উপার্জনও হয়ে যাবে। কৌতূহলীরা এলো দূর দূরান্ত থেকে। এক ভ্রাম্যমাণ সার্কাসের দলও এসে পৌঁছালো, যার ছিল এক উড়ন্ত দর বাজিকর। তাহলে কি হলো, কৌতূহলী, এখানে যে বললাম যে সারা জায়গা থেকে লোক দেখতে আসে সেই থুত্তুরে বুড়োটাকে, নানা দূর দূরান্ত থেকে লোক এলো। এক ভ্রাম্যমাণ সার্কাস দল এলো। ভ্রাম্যমাণ সার্কাস দল মানে কি, যারা ঘুরে ঘুরে সার্কাস দেখায়, সেরকম এক দল এলো। এক উড়ন্ত দর দর বাজিকর, মানে দরবাজিকর মানে কি, যা দড়ির ওপর সে দ্বারা দেখায় সার বা বাজি দেখায়, যে দড়ির ওপর নানা রকম ঝুলন্ত দড়ির ওপর যে তারা দেখা সার্কাসের মতনই, ওরকম লোক এলো। সে ভিড়ের ওপর বার কয়েক ভোবো করলো, কিন্তু কেউ তার কোনো পাত্তাই দিল না। সে এসে যে তার ভিড়ের ওপরে চারিদিকে ভোবো করলো, তার কি কথাবার্তাগুলো কেউ কেউ পাত্তা দিল না, কারণ তার ডানাগুলো মোটেই কোনো দেবদূতের মতো ছিল না, বরং সেগুলোকে দেখাচ্ছিল কোনো নাক্ষত্র বাদুড়ের মতো। সেই যে দরবাজিকর তারা এসে সে কিছু ভোবো করে যে সে কিছু বললো বা তার কথা তাকে কেউ পাত্তা দিল না, কারণ তার এটা কিরম লাগছিল, নাক্ষত্র বাদুড়ের মতো দেখাচ্ছিল। জগতের সবচেয়ে দুর্ভাগা আসক্তরা এলো স্বাস্থ্যের সন্ধান। দেখো তাহলে কারা কারা এলো, জগতের সবচেয়ে দুর্ভাগ্য মানে যারা খুবই কষ্টের মধ্যে আছে, তারা কি করলো, এলো তাদের নিজেদের স্বাস্থ্যটাকে শুধরানোর জন্য, তাদের নিজেদের স্বাস্থ্যটাকে ভালো করার জন্য এলো। এলো এক বেচারি মেয়ে, জন্ম থেকে সে গুণে যা, এলো এক বেচারি মেয়ে, জন্ম থেকে যে গুনে যাচ্ছিল তার বুকে ধুকপুক। মানে কি, আর একজন একটা মেয়ে এলো যে সে তার জন্ম হওয়ার পর থেকেই সে কী করলো, তার হার্টবিট তার কমে যাচ্ছে, সেরকম একজন মেয়ে এলো। গুনতে গুনতে এ এখনও যেসব সংখ্যায় শেষ করে ফেলেছে। এলো এক পর্তুগিজ। তাহলে কারা কারা এলো? এক বেচারি মেয়ে এলো যা জন্ম থেকে সে কী করছে, গুনে যাচ্ছে ধুকপুক, মানে তার হার্টবিট, তার কম হার্টবিট সেটা কমে যাচ্ছে, সেটা সেরকম একজন মেয়ে এলো। গুনতে গুনতে এখন সব সংখ্যা শেষ হয়ে ফেলেছে। এলো একজন পর্তুগিজ, কিছুতেই সে কখনো ঘুমাতে পারে না, মানে সে কারণ তারাদের কোলাহল তার ঘুম কেবলই চটিয়ে দেয়। তাহলে কি হলো যে একজন এমন একজন পর্তুগিজ এসেছিল যে রাত্রিবেলা ঘুমাতে পারে না, তাকে তারাদের যে কৌতূহল তাকে কি করে বিরক্ত করে মারে, সে সেজন্য সে রাতে ঘুমাতে পারে না। এলো এক ঘুমে হাঁটা লোক। অনেকে থাকে যে যারা কি করে যে দিনে জেগে থাকা অবস্থায় যারা ঘুমিয়ে ঘুমিয়ে কি করে তারা এখান থেকে রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়ে ওদিকে চলে যায়। এরকম একজন অসুস্থ মানুষও থাকে যারা কি করে তারা রাত্রে তাদের হুঁশ থাকে না, যারা তারা ঘুমিয়ে ঘুমিয়ে এখান থেকে ওখানে চলে যাচ্ছে। সেরকমও একজন লোক এলো যে দিনে জেগে থাকা অবস্থায় যা যা করছে সব রাত্রিরে ঘুমের ঘোরে উঠে গুবলেট করে দেয়। তাহলে কে কে এলো দেখো, একজন এক বেচারি মেয়ে এলো যার ধুকপুকানির অবস্থা, মানে হার্টবিটের প্রবলেম, সেরকম একজন এলো। দুর্ভাগা একজন সন্ধানে, তার নিজের স্বাস্থ্যের সন্ধানে এলো। আর একজন পর্তুগিজ এলো, তাকে সারা রাত ঘুমাতে দেয় না তারারা। আর কারা এলো, একজন ঘুমে হাঁটা লোক যে কি করে রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়ে সে কি করে এখান থেকে ওখানে চলে যায়। আর এক দল এলো কি যে জেগে ঘুম জেগে কাজ করে আর রাত্রিবেলা যে কাজটা করে সেই কাজটা কি করে সে পণ্ড করে দেয়। এছাড়াও কত কতজন তাদের অবশ্য এক ভয়াবহ সব অসুখ আছে। পৃথিবীকে ঝা কাঁপিয়ে দিচ্ছিল যে জাহাজ জমির বিশৃঙ্খলতা, তার মধ্যে পেলাই আর এলিসেন্ডা অবশ্যই তাদের ক্লান্তিতে সুখী করা, কারণ হপ্তা শেষ হবার আগে তারা তাদের সবগুলো ঘর ঠেসিয়ে টাকা কড়িতে আর ভেতরে ঢোকবার পালা কখন আসে তার জন্য তীর্থযাত্রীদের সার সার অপেক্ষা করতে করছে বাইরে, তা এমনকি দিগন্ত পেরিয়ে কোথায় চলে যাচ্ছে। তাহলে কি দেখো যে কত লোকজন এলো যাদের নানা রকম ভয়াবহ অসুখ, পৃথিবী কাঁপিয়ে যাচ্ছিল যে ভয়াবহ যে যাওয়ার জমি বিশৃঙ্খলতা, তার মধ্যে পেলাই আর এলিসেন্ডা কী করছিল অবশ্য তাদের এই ক্লান্তি সুখী কারণ হবার শেষ আগে সে তাদের নিজের ঘর বাড়ি কী করছে টাকা পয়সা দিয়ে ভরিয়ে নেওয়ার চেষ্টা করছিল। আর ভেতরে ঢোকবার জন্য মানে সেই ডানাওয়ালা থুরথুরে বুড়োকে দেখার জন্য তীর্থযাত্রীদের কী করছে তাদের কাছ থেকে টাকা পয়সাও নিচ্ছিল।
ভেতর ঢোকবার পালা কখন আসে তার জন্য তীর্থযাত্রীরা সার অপেক্ষা করছে বাইরে, তা এমনকি দিগন্ত পেরিয়ে কোথায় চলে যাচ্ছে। মানে যে তীর্থযাত্রীরা এতজন এত ভিড় করেছে যে দিগন্ত মানে মানে হচ্ছে আকাশ আর মাটি যেখানে মেশে, মানে তাদেরকে দেখে এমন মনে হচ্ছে যে মানে তারা এত দূর লাইন হয়ে গেছে সেই তীর্থযাত্রী যে যে সেই থুরথুরে বুড়োকে দেখার জন্য যেন দিগন্ত যেন আকাশ আর মাটি যেন সেখানে মিশেছে, সেখানে অবধি যেন তাদের লাইন হয়ে গেছে। এই দেবদূতই ছিল একমাত্র যে তার নিজের এই হুলস্থুলুস ন্যাটো কোনো ভূমিকাই নেয়নি। মানে এই যে দেবদূত যে কোনো কিছু তার হুলস্থুল বা কোনো কিছু সে ভূমিকা সে নেয়নি। আর সেই ধার ধার করার নিড়ে কিভাবে সে একটু ঘুম আরাম পাবে তারই চেষ্টা সে কাটায় সারা সময়। তাহলে কি হলো যে তার মধ্যে কোনো এসব নাটকে কোনো কিছু ভূমিকা সে নেয়নি, সে শুধু একটু চেয়েছিল সেই যে এই নিড়েতে মানে এই বাসাতে সে একটু আরাম করে বিশ্রাম করা, তার চেষ্টায় সে কাটার সময়। তেলের বাটি ও উপাসনার মোমগুলো নারকীয় জ্বালায় আর উত্তাপে তার প্রায় মাথা গরম হওয়ার জোগাড়। তাহলে এই যে তেলের বাটি আর এই উপাসনার মোমবাতিগুলো তা জ্বালানোর জন্য তার মাথা কি গরম খারাপ হওয়ার জোগাড়, অথচ ওগুলো সারাক্ষণ ওই তারের খাঁচায় জ্বলছে। যারা এসছে তারা কি করছে, এই মোমবাতি জ্বালছে, এই তার এইসব করছে, আর সেগুলো তারের খাঁচাতে, আর সেগুলোতে কি হবে, তার উত্তাপে তার মাথা খারাপ হওয়ার জোগাড়। গোড়ায় তাকে ওরা ন্যাপথলিন খাওয়ানোর চেষ্টা করেছিল। সেই পরম জ্ঞানী পর্ষিনীর প্রজ্ঞা অনুযায়ী সে তাই নাকি দেবদূতের খাদ্য হিসাবে বিধান বিদিত। তাহলে কি কিছু কিছু আগে যে বললাম যে খুব বুদ্ধিমান যে পড়শিনী, সে এসে তাকে বলেছিল যে তার বাচ্চাটাকে নিতে এসছে সেই দেবদূত। সে কি করেছে, তাদের বিধান দিয়েছিল যে দেবদূত নাকি ন্যাপথলিন খায়, তা সেই তাকে ন্যাপথলিন খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু সে খায়নি, কিন্তু ওইসব ফিরিয়ে দিয়েছে। যেমন সে ফিরিয়ে দিয়েছে পোপের ভোজ। তাহলে পোপ যে তোমার মানে যে প্রধান, যে খ্রিস্টান জগতের সর্বোচ্চ যিনি পোপ, তিনি যে খাবার দিয়েছিলেন সেই খাবারও কি করেছিল, সেই ফিরিয়ে দিয়েছিল। ডানাওয়ালা থুত্তুরে বুড়ো, সেটাও কিন্তু সে খায়নি। পাপি তাপিরা প্রায়শ্চিত্ত করবার জন্য মান প্রায়শ্চিত্ত করা করবার জন্য মানত করে সে মানত করে এইসব ভুরিভোজ তার কাছে নিয়ে এসেছিল। আর তারা কখনো এটা বুঝতে পারেনি যে সে বেগুন ভর্তা ছাড়া আর কিছুই খায় না। এবং যারা নিজেদের মনে করে যারা পাপ করেছে তারা নিজেদের এই পাপ খণ্ডন করার জন্য সেই থুত্তুরে ডানাওয়ালা বুড়োর কাছে কি খাবার নিয়ে এসেছিল, কিন্তু সেই খাবার নিয়ে এসে কিন্তু তারাও বুঝতে পারেনি যে সে এসব খায় না। সে কি খায়, বেগুন ভর্তা ছাড়া আর কিছুই সে খায় না। সে কি একজন দেবদূত বলে কি নাকি না ফোগলা দাঁতের এক বুড়ো থুত্তুরে বলে? মানে সে যে বেগুন ভর্তা খায় তার এটা পছন্দ, না সে দেবদূত বলেই কি খায়, না তার তার ফোগলা দাঁত বলেই সে এই বেগুন ভর্তা খায়। তারা কেউ বুঝতে পারেনি যে সে কি খায়। কেউ বলছে ন্যাপথলিন খায়, কেউ তাকে নানা রকম পোপ পোপ সে কি করছে, সে তাকে খাবার দিচ্ছে। যারা পাপি তাপি, যারা নিজেদের মনে করছে যারা পাপ করেছে, তারা নিজেদের এই পাপ প্রায়শ্চিত্ত করার জন্য তাকে খাবার দিচ্ছে, কিন্তু সে কি এই সমস্ত খাবার সে খায়নি। তবে একমাত্র অতি প্রাকৃত শক্তি মনে হলো তার ধৈর্য। বিশেষত প্রথম দিনগুলোয় তার ডানায় যেসব নক্ষত্র পারভূত জম্পেশ করে গজিয়েছিল তার খোঁজে যখন মুরগিরা তাকে ঠোকরাতো, তাহলে কি যে তার ডানায় যে সমস্ত পোকামাকড়রা কী করছিল গজিয়েছিল, আর সেখানে কি করতো মুরগিরা কি করতো সে পোকামাকড়গুলো খাবার জন্য তাকে ঠোকরাতো, আর পঙ্গুরা কি করতো ছেড়ে নি ছিঁড়ে নিত তার পালক ডানার বিকল টুটো অঙ্গ গোড়ায় ছোঁয়াবার জন্য। আর আর অন্যরা কী করতো, পঙ্গুরা তার ডানা থেকে কি করতো পালক নিয়ে নিত তার এই যে অঙ্গগুলোতে ছোঁয়ালে তার পঙ্গু অঙ্গগুলোতে ছোঁয়াবার জন্য, যাতে সে তার পঙ্গু অঙ্গগুলো ঠিক হয়ে যায়। আর এমনকি যাদের প্রাণে সবচেয়ে দয়াধর্ম ছিল তারাও যখন তাকে ত্যাগ করে ঢিল ছুটত যাতে উঠে পড়া আর দাঁড়ালে তাকে কেমন দেখা সেটা দেখবার জন্য। আর কি করতো কিছু লোক তাকে কি করতো ঢিল ছুঁড়ে মারতো যে তাকে শান্ত, তখনও সে কি করতো শান্ত থাকতো, তাকে দেখার জন্য ঢিল ছুটতো কিন্তু তখনও সে শান্ত থাকতো। একমাত্র যেবার তারা তাকে উস্কিয়ে তাতিয়ে দিতে পেরেছিল সে তখনই যখন তারা তার পাশটা পুড়িয়ে দিচ্ছিল তপ্ত লোহায়, যা দিয়ে ছ্যাঁকা লাগিয়ে তারা বলদের মার্কা বলদের গায়ে মার্কা দিত। মানে কি হতো, তাকে কি করেছিল যে তপ্ত লোহা দিয়ে তাকে ছ্যাঁকা দিয়েছিল, যেমন বলদের গায়ে মার্ক করা হয় সেরকম তাকে দেওয়া হয়েছিল। কারণ সে এতক্ষণ কেমন ঝিম মেরে নিশ্চল পড়েছিল যে তারা ভেবেছিল যে বুঝি মরেই গিয়েছে। আতকে জেগে উঠেছিল সে তখন তার রুদ্ধ দুর্বোধ্য অচেনা ভাষায় চেঁচিয়ে প্রলাপ বকেছিল। জল ফেটে চোখ ফেটে জল বেরিয়ে এসেছিল তার, আর তার ডানা আর তার ডানা ঝাপটে বার দুই যা মুরগির বিষটা আর চান্দ্রধুলোর এক ঘূর্ণি হাওয়া জুড়ে তুলে দিয়েছিল। সে যে তাকে যে লোহার শিক দেওয়া হয়েছিল গরম, তাতে সে কী করেছিল এমন একটা প্রলাপ, তার এত কষ্ট হয়েছিল যে সে এমন একটা প্রলাপ চিল্লিয়েছিল যে তাতে কি হয়েছিল যেন চোখ থেকে যেন জল ফেটে বেরিয়ে আসার মতো। আর ডানা ঝাপটালে যেমন মুরগি যেমন পটি করলে যে সেই যেমন মনে হয়, আর চান্দ্রলোকের যে ধুলো যে ঘূর্ণিঝড় তুলেছিল সেরকম যেন সেগুলো মনে হয়েছিল। আর এমন একটা দমকা ঝাপটা তুলেছিল আতঙ্কের বরং জ্বালার ব্যথার আতঙ্কে তাকে কিছুতেই এ জগতে বলে মনে হয়নি। তাহলে কি যে আর এমন একটা দমকা ঝাপটা, মানে সে এমন একটা ঝাপটা তুলেছিল যে আতঙ্কে যাকে কিছুতেই এ জগতে বলে মনে হয়নি। যদিও অনেকে ভেবেছিল তার সাড়াটা ঠিক ক্রোধের নয় বরং ব্যথার জ্বালা, যে তাকে যে তার যে সাড়া তুলেছিল, সে যে ডানা ঝাপটা দিয়েছিল, সে ডানা ঝাপটাটা বরঞ্চ তার কষ্টে তাকে যে শিক ফোটানো হয়েছিল সে শিকের জ্বালার যে ঝাপটা, সে ব্যথার, সেই তার কিন্তু সেটা ক্রোধের নয়।
আর সেই থেকে তারা হুঁশিয়ার হয়ে যায় যাতে তাকে আর এমন চটিয়ে দেওয়া না হয়, কারণ বেশিরভাগ লোকই বুঝেছিল তার এই নিষ্ক্রিয় ঔদাস্য মোটেই কোনো বীর নায়কের বিশ্রাম নয়, বরং কোনো মহাপ্লাবনের পূর্ব মুহূর্তে থমথমে ছমছমে ঘুম। তাহলে দেখো তাকে তারা সব তারা মানুষেরা বুঝতে পেরেছিল যে তাকে আর চটিয়ে লাভ নেই, কেন মানুষেরা দেখবে যে ঝড় হওয়ার পূর্ব মুহূর্তে যেমন সারা জায়গাটা যেমন থমথমে পরিবেশ থাকে, যেমন চুপচাপ নিস্তব্ধ পরিবেশ থাকে, ঠিক তেমনই সেই সময়টা মহাপ্লাবনের আগের সেই পূর্ব মুহূর্তের সময়টা সেরকম লেগেছিল। সেটা মোটেই বীর নায়কের বিশ্রাম ছিল না, তারা এটা বুঝতে পেরেছিল। বাড়ির ঝি চাকরানিদের প্রেরণা পাওয়া সব সূত্র দিয়ে পাদ্রে গোনসাগা ভিড়ে ছ্যাবলামিটা ঠেকিয়ে রেখেছিলেন। তাহলে দেখো যে মানে সব ঝি চাকরা যেমন এসে যেমন করে, যেমন সেও কী করেছিল যে তাদের এই গোনসাগা সে তাকে মানে রক্ষা করার জন্য তাকে চেষ্টা করেছিল। বন্দির প্রকৃতি সম্বন্ধে চূড়ান্ত রায় কী আসে তার জন্য অপেক্ষা করছিলেন, মানে তিনি ওপর থেকে যে কি তার জন্য রায় দেয় সেটার জন্য তিনি অপেক্ষা করছিলেন। কিন্তু রোম থেকে আসা চিঠিতে তার কোনো তারাই দেখা গেল না। তারা তাদের সময় কাটিয়ে দিল এসব প্রশ্নে। বন্দির কোনো যে তাকে যে সে চিন্তার মধ্যে ছিল যে ওপর থেকে কোনো চিঠি আসবে, তা সে তার জন্য সে অপেক্ষা করছে, কিন্তু সেসব কিছুই হলো না। তা কী ছিল, তারা তাদের সময় কাটিয়ে দিল এসব প্রশ্নে। তারা কী কী প্রশ্ন করেছিল? বন্দির কোনো নাভি আছে কি না, তার কথাবার্তার সঙ্গে সিরিয়াস প্রাচীন ভাষার কোনো সম্পর্ক আছে কি না। তারা তারা তাদের মতো কোশ্চেন করেছে যে সে অপেক্ষা করেছিল যে তার জন্য কিছু চিঠি পাঠাবে, সেই সমস্ত তো করেইনি। তারা কি করেছিল, তারা তারা আরও উল্টো অন্যরকম তারা প্রশ্ন দিয়েছিল যে বন্দির কোনো নাভি আছে কি না, তার কথাবার্তার সঙ্গে সিরিয়াস প্রাচীন ভাষার কোনো সম্পর্ক আছে কি না, একটা ছুঁচের ডগায় তার মতো কটা মাথা এঁটে যায়, অথবা সে কি নিছক নরওয়ের কোনো লোক না গায়ে ডানা লাগিয়ে এসেছে। নানা রকম তাদের উদ্ভব প্রশ্ন যে সে কি কোনো নরওয়ের লোক বা সে গায়ে ইচ্ছা মতো সে নানা মিথ্যে ডানা লাগিয়ে এসেছে। এই সমস্ত তুচ্ছ অতি সংক্ষিপ্ত চিঠিগুলো হয়তো সময়ের শেষ অবধি যাতায়াত করতে থাকতো, যদি না একটা দৈব ঘটনা পাদ্রে গোনসাগা সব নাজেহাল বিপত্তির একটা ইতি টেনে দিত। তাহলে দেখো সেই যে একটা একটা দৈব ঘটনা কথা যেটা সেটা বলা হয়েছে, না হলে এটা এটা ইতি টেনে দিত না। ঘটেছিল কি কি এক এক এই ওই দিনগুলোতে আরও সব কত রকম উৎসব, মেলা আর সার্কাসের হরেক রকম বা আকর্ষণের মধ্যে শহরে এসে পৌঁছেছিল একটি মেয়ের ভ্রাম্যমাণ প্রদর্শনী। তাহলে দেখো তোমাকে এখন আমি কি বললাম যে ভ্রাম্যমাণ প্রদর্শনী মানে কি, যে যারা ঘুরে ঘুরে কি করে তোমার এদিক ওদিক ঘুরে ঘুরে যারা সার্কাস মানে সার্কাস দেখায় তাদের কথা বলেছিলাম ভ্রাম্যমাণ। সেই সময় কি এসেছিল, একটা ভ্রাম্যমাণ প্রদর্শনী এসেছিল।
সেটা কি? যে তার বাবা মায়ের কথা অবাধ্য হয়েছিল বলে সে মাকড়সা হয়ে গেছিল। তাহলে একটা মাকড়সা মেয়ে এসেছিল, যে না কি কিভাবে সে মাকড়সা হয়েছিল না, সে তার বাবা মায়ের কথা শোনেনি বলে তাই জন্য নাকি সে মাকড়সা হয়ে গেছিল। দেবদূতকে দেখতে যত পয়সা দিতে হয়, একে দেখতে যে যেতেও তার চেয়ে কম পয়সা দর্শনী বাবদ দিতে হয়। মানে দেবদূতকে জানালো, থুত্থুরে বুড়োকে দেখতে গিয়ে যে বলেছিলাম পাঁচ সেন্ট যে মানে মুদ্রা মতো দিতে হতো, এখানে একে দেখতে গেলেও তার থেকে খুব কম পয়সা দক্ষিণা বাবদ দিতে হতো। শুধু তাই নয়, তার এই অসম্ভব দশার জন্য লোককে যা খুশি প্রশ্ন করবার সুযোগ দেওয়া হতো। তার এই যে দশা কেন হয়েছে, সে কেন মাকড়সা কন্যা হয়েছে বা তার কি, এই সমস্ত কথাও তাকে তারা প্রশ্ন, তারা ইচ্ছা মতো প্রশ্ন করলে সে তার কি করতো, উত্তর দিত। এমনকি তাকে আগা পশতলা খুঁটিয়ে দেখতেও পাওয়া যেত, তাকে পুরো ওপর থেকে মাথা থেকে পা পর্যন্ত তাকে খুঁটিয়ে দেখতেও পেত, যাতে তার এই বিভীষিকার সত্য মিথ্যা সম্বন্ধে কারোর মনে কোনো সন্দেহ না থাকে যে সে মিথ্যে, সে কোনো মাকড়সা কোনো না, এই সমস্ত তাদের মধ্যে যেন কোনো মিথ্যা, তাদের মধ্যে কোনো কোনো সন্দেহ না থাকে, তার জন্য তাকে ওপর থেকে মাথা পর্যন্ত দেখতে দেওয়া হতো, তাকে খুঁটিয়ে প্রশ্ন করতে পারতো যে সে কেন মাকড়সা হয়েছে, এই সমস্ত। সে এক ভয়ঙ্কর তারান্তুলা, একটা মস্ত ভেড়ার মতো বড়, কি বলেন, আর সেই বিভীষিকা সত্য মিথ্যা সম্বন্ধে কারোর মধ্যে কোনো সন্দেহ থাকবে না। সে এক ভয়ঙ্কর তারান্তুলা, যেন একটা মস্ত ভেড়ার মতো বড়, আর তার মাথাটা এক বিষাদময়ী কুমারী মেয়ে। ভয়ঙ্কর তারান্তুলা মানে কি, যে এই তারান্তুলা যে দক্ষিণ আমেরিকা বা ইউরোপ এই সমস্ত জায়গায় এই তারান্তুলায় বড় মাকড়সাগুলো দেখা যায়। এটা কেমন ছিল, একটা মস্ত ভেড়ার মতো বড় ছিল, আর তার মাথাটা কেমন ছিল, একটা কুমারী যার বিয়ে হয়নি সেই রকম একটা মেয়ের মতো দেখতে ছিল। যা ছিল সবচেয়ে হৃদয় বিদারক তা কিন্তু তার তাজ্জব আকৃতি নয়, বরং তার অকৃত্রিম দুঃখী করুণ গলা। তার গলাটা ছিল এত করুণ, এত দুঃখী, সে গলায় তার দুর্ভাগ্যের সমস্ত খুঁটিনাটি বর্ণনা করত। যে তাকে দেখতে কেমন ছিল, তারান্তুলা মাকড়সা বড়, যেটা বললাম যে দক্ষিণ আমেরিকা বা ইউরোপে এরকম মাকড়সা দেখা যায়, সেরকম ছিল। তার মুখটা মস্ত ভেড়ার মতো তার ছিল মতো বড়, আর তার মাথাটা ছিল যে কুমারী মেয়ে বিষাদময় কুমারী মতো, কিন্তু তার সব থেকে কী ছিল, তার গলার আওয়াজটা ছিল খুব দুঃখ বিদারক। তার গলার আওয়াজটা কি ছিল, খুব দুঃখের মতো গলা ছিল। তার সেই গলা দিয়ে সে তার তার সম্বন্ধে খুঁটিনাটি সমস্ত বর্ণনা করত। যখন সে একেবারে ছেলে মানুষ এক নাচের আসরে যাবে বলে কাউকে কিছু না জানিয়ে সে তার বাবা মার বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, আর অনুমতি না নিয়ে সারা রাত ধরে নাচবার পর সে যখন এক বনের মধ্যে দিয়ে বেরিয়েছিল, তখন হঠাৎ এক ভয়ঙ্কর বজ্রপাত যেন আকাশকে দুভাগে ফেলে দিয়েছিল, আর ফাটলের মধ্যে দিয়ে নেমে এসেছিল জ্বলন্ত গন্ধকের এক বিদ্যুৎ শিখা, যা তাকে বদলে দিয়েছিল এই আজব মাকড়সা। দেখো তাহলে সে কিভাবে মাকড়সা হয়েছিল, সে তার গল্পটা সে জানালো যে সে ছোটবেলায় কি করেছিল, সে তার মা বাবাকে না জানিয়ে সে এক রাত্রিবেলা কী করেছিল, এক নাচের আসরে সে চলে গেছিলো তার মা বাবাকে অনুমতি না নিয়ে। আর সে সেখানে কী করেছে, সারা রাত ধরে নাচ গান করেছে, নাচ করেছিল। পরে সে যখন সে ফিরে আসছে তখন হঠাৎ একটা বজ্রপাত, যেন সে আকাশকে দুমড়ে যায় সেরকম এক বজ্রপাত সে বিদ্যুৎ শিখায় তাকে কী করেছিল, আজব মাকড়সায় বদলে দিয়েছিল। যাদের প্রাণে দয়া দাক্ষিণ্য আছে তারা তার মুখে মাংসের বড়া ছুঁড়ে দেয়, একমাত্র তাই তাকে একদিন ধরে বাঁচিয়ে রেখেছে। দেখো তাহলে সে কি খেতে ভালোবাসে, সে মাংসের বড়া, যেমন থুত্থুরে বুড়ো যেমন বেগুনের ভর্তা যেমন খেতে ভালোবাসে, সে তেমন কি খেতে ভালোবাসে, সে মাংসের বড়া। আর যাকে যারা তাকে ভালোবাসে, তাকে ভালোবাসছে বা তাকে মনে করছে, তাকে তারা কি করছে, তাকে ভালো লাগে, তাকে তার মুখের কাছে কি করছে, মাংসের বড়া ছুঁড়ে দিচ্ছে। আর এতদিন ধরে তাকে এই মাংসের বড়াই তাকে বাঁচিয়ে রেখেছে। এরকম এক দৃশ্য যার মধ্যে এত মানবিকতা সত্য আর এমন এক ভয়ঙ্কর শিক্ষা আছে যে তার চেষ্টা না করেও হারিয়ে দিতে পারে না কোনো উদ্ধত দেবদূতের প্রদর্শনী, যে দেবদূত কিনা কন দেবদূত কিনা কখনো তাকে নাক সিটকে তাকায় মত্তবাসীদের দিকে। তাহলে কি বললো যে এই এই মাকড়সা মেয়েটার কাছে গেলে কম কম দক্ষিণা দিতে হয়, সে তার সম্বন্ধে খুঁটিনাটি সমস্ত কিছু গুছিয়ে বলে। আর সেখান থেকে কি একটা বার্তা পাওয়া যায় যে যে বাবা মার কথা না শুনলে কি দশা হতে কি দশা হতে পারে, কারণ সে মাকড়সা কন্যায় পরিণত হয়েছিল, তার এই দশা হয়েছিল। আর সেই থুত্থুরে বুড়ো কি করে না গেলে মত্তবাসীদের দিকে কিছু নাক ছিটকায়। তাছাড়া দেবদূতের নামে যে কটা অলৌকিক ঘটনা দায় চাপিয়ে দেওয়া হয়েছিল তা শুধু এক ধরনের মানসিক বিশৃঙ্খলা বোঝাচ্ছিল। মানে দেবদূত কাছে এসেছিল যারা, একজন অন্ধ আতুর যে চোখে দেখ মানে যে অন্ধ আতুর যে যার খুব কষ্ট, সে চোখে দেখ দৃষ্টি পায়নি, যে চোখে দেখতে পায় না, সে এসেছিল তার চোখটাকে ঠিক করার জন্য, সে কিন্তু দৃষ্টি পায়নি। তবে তার কি হয়েছিল, তার তিনটে এক্সট্রা নতুন দাঁত গজিয়ে গেছে। দেখো কীরকম অবস্থা, যে তার চোখে চোখ ফেরাতে এসেছিল কিন্তু তার চোখ না ফিরে এসে তার তিনটে দাঁত গজিয়েছিল। কিংবা এক পঙ্গু বেচারি, সে তার পা ঠিক করতে, পঙ্গু বেচারি সে হেঁটে সে যেতে হেঁটে হেঁটে গিরিলঙ্ঘন করতে পারেনি বটে, কিন্তু সে কী করেছিল, একটা লটারি জিতে নিয়েছিল। দেখো কী সব আজব ঘটনা ঘটে গেছে, যে যে চোখ ঠিক করতে সে চোখ তো ঠিকই হয়নি, তার তিনটে দাঁত গজিয়ে গেছে। একজন যে পঙ্গু, সে হেঁটে হেঁটে সে হাঁটতেছিল, তার কি গিরিলঙ্ঘন করতে পারেনি, কিন্তু তার পা ঠিক হয়নি, কিন্তু সে একটা লটারি জিতে গেছিলো। কিংবা একটা কুষ্ঠরোগী যার ঘা হয়েছিল, সে ঘায়ের মধ্যে কি গজিয়েছিল, সূর্যমুখী ফুল। এই সমস্ত ঘটনা ঘটে গেছিলো।
কোনো সান্ত্বনা পুরস্কারের মতো এইসব অলৌকিক কাণ্ড আসলে প্রায় বিসদৃশ্য সব মস্করা, কৌতুকের মতনই। আর এসবের ফলে দেবদূতের মান সম্ভ্রম খ্যাতি ধুলোয় লুটিয়ে পড়েছিল। এ সমস্ত কারণে তার যে খ্যাতি বা তার মান সম্মান সমস্ত কিছু নষ্ট হয়ে গেছিল। তারপর মাকড়সার বদলে যাওয়া তারপর মাকড়সার বদলে যাওয়া মেয়েটি আসতেই তার সব নামডাক একেবারে ধসে পড়লো। মানে যতটাও বা তার ছিল, এই মাকড়সা মেয়েটা আসার পর তার নামডাক একবারই মিশে গেল। এভাবে পাদ্রে গনসাগা তার অনিদ্রা রোগ থেকে চিরকালের মতো রেহাই পেয়ে গেলেন। তার যে রাতে ঘুমাতে পারতো না, সেই রাত সে ঘুমানো সেই বিয়ে থেকে সে রোগ থেকেও সে মুক্তি পেয়ে গেল। আর পেলাইদের উঠোনে যে ফাঁকা হয়ে গেল, তিন দিন তিন রাত্রি যখন একটানা ঝমঝম করে বৃষ্টি পড়ছিল আর কাকড়া খাচ্ছিল তাদের শোবার ঘরে। তাহলে কি হলো যে সেই মেয়েটা আসার পর তাদের এই সমস্ত কিছু অনিদ্রা রোগ গনসাগা ছিল, পাদ্রে গনসাগা, সেটাও ঠিক হয়ে গেল। আর তাদের যে ঘরের সামনে যে ঝমঝম করে বৃষ্টি পড়ে সারাক্ষণ যে কাকড়া হাঁটছিল সেগুলো সমস্ত কিছু ঠিক হয়ে গেল। আজকে আমি তোমাদের এই শোবার ঘরে এত দূর অবধি আমি তোমাদের পড়িয়ে দিলাম। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুদের শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরা এই গল্পটা পড়ে নেয়। তারপরে আমি তোমাদের আর একটা লাস্ট পার্ট দিয়ে নেক্সট তোমাদের আমি এর থেকে এমসিকিউর কোশ্চেন আর তার অ্যান্সার আলোচনা আলোচনা করে দেবো। আর এর আগে আমি তোমাদের পুঁইমাচা আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই দুটো আলোচনা করার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।